আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, বিভাগীয় কমিশনার অফিস এর নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে স্থানীয় সরকার বিভাগের অধীনে। পুরুষ এবং মহিলা উভয় প্রার্থী আবেদন সম্পূর্ণ করতে পারবেন। জেএসসি, এসএসসি, এইচএসসি পাশ হলে বিভিন্ন পদে আবেদন সম্পূর্ণ করা যাবে। তবে আজকের এই ভিডিওতে ধারাবাহিকভাবে বিস্তারিত তথ্য জানিয়ে দেওয়া হবে। সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, গণপ্রজাতান্ত্রিক বাংলাদেশ সরকার বিভাগীয় কমিশনার অফিস ঢাকা বিভাগ স্থানীয় সরকার বিভাগের অধীনে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। তবে সর্বপ্রথম যে পদটি নিয়ে আলোচনা করব সেটা হলো ক্রমিক নম্বর তিন, পদের নাম পরিচ্ছন্নতা কর্মী। এই পদে একজন জনবল নিয়োগ করা হবে। জেএসসি বা অষ্টম শ্রেণীর সম্মান পাশ হতে হবে। তারপর হচ্ছে ক্রমিক দুই, পদের নাম অফিস সহায়ক। এই পদে তিনজন জনবল নিয়োগ করা হবে। এসএসসি সমমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। তারপর হচ্ছে ক্রমিক এক, পদের নাম অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদে দুইজন জনবল নিয়োগ করা হবে। উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা এইচএসসি সমমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। তবে অবশ্যই কম্পিউটার ব্যবহার দক্ষতা জানা থাকতে হবে। সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, আবেদন করতে হবে ডাকযোগে। তবে কিভাবে ডাকযোগে আবেদন করবেন? বর্তমান আবেদন চলমান রয়েছে। আবেদনপত্র প্রেরণ করার সর্বশেষ তারিখ আট জানুয়ারি দুই হাজার ছাব্বিশ খ্রিস্টাব্দ বিকাল পাঁচটার মধ্যে বিভাগীয় কমিশনার ঢাকা, প্রথম বা বারোতম সরকারি অফিস ভবন, সেগুনবাগিচা, ঢাকা এক হাজার এ ঠিকানায় ডাকযোগে আবেদনপত্র প্রেরণ করতে হবে। সরাসরি কোনো আবেদন গ্রহণযোগ্য হবে না। আবেদনপত্র প্রেরণ করতে হবে ডাকযোগে। সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, সকল পদের ক্ষেত্রে প্রার্থীর বয়স আট জানুয়ারি দুই হাজার ছাব্বিশ খ্রিস্টাব্দ তারিখের মধ্যে আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যে হতে হবে। তবে বয়স প্রমাণের ক্ষেত্রে কোনো এফিডেভিট গ্রহণযোগ্য হবে না। সম্পূর্ণ একটি সরকারি চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি। আপনার আবেদন করতে হবে ডাকযোগে। ডাকযোগে আবেদন করতে হলে অবশ্যই প্রথমত আপনার অফিসিয়ালি ওয়েবসাইট জনপ্রশাসন মন্ত্রণালয় থেকে আপনার আবেদন ফর্ম সংগ্রহ করতে হবে, অথবা বিভাগীয় commissioner office Dhaka, Dhaka D I B dot gov dot B D ওয়েবসাইটে প্রবেশ করে এইরকম একটি চাকরির আবেদন ফর্ম সংগ্রহ করে নিতে হবে অফিসিয়ালি ওয়েবসাইট থেকে। চাকরির আবেদন ফর্মটি আপনি কোথা থেকে সংগ্রহ করবেন সেই জন্য আমি ভিডিও ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে রাখবো, সেখান থেকে আপনি সংগ্রহ করে নিতে পারবেন চাকরির আবেদন ফর্মটি। এই আবেদন ফর্মটি আপনি সঠিক তথ্য দিয়ে আপনার প্রথমত আবেদন ফর্মটি ফিল আপ করতে হবে। সকল তথ্য সার্টিফিকেট অনুযায়ী এবং জাতীয় পরিচয়পত্র তথ্যের আলোকে আপনার সঠিকভাবে চাকরির আবেদন ফর্মটি ফিল আপ করতে হবে। তারপর আপনার সকল প্রয়োজনীয় কাগজপত্র ডাকযোগে প্রেরণ করতে হবে। বর্তমান আবেদন চলমান রয়েছে। আবেদনপত্র প্রেরণ করার সর্বশেষ তারিখ হলো আট জানুয়ারি দুই হাজার ছাব্বিশ খ্রিস্টাব্দ তারিখ পর্যন্ত আপনি ডাকযোগে আবেদনপত্র প্রেরণ করতে পারবেন। তবে আবেদনপত্রের সাথে অবশ্যই আবেদনকারীর সাম্প্রতিক তোলা পাসপোর্ট সাইজের তিন কপি ছবি, পাঁচ ইন্টু পাঁচ সেন্টিমিটার রঙিন ছবি ও অ্যাস্টাম সাইজের দুই কপি রঙিন ছবি, সকল শিক্ষাগত যোগ্যতার সত্যায়িত ফটোকপি, ইউনিয়ন পরিষদ বা পৌরসভা চেয়ারম্যান অথবা সিটি কর্পোরেশন বা ওয়ার্ড কাউন্সিলর নিকট হতে জাতীয়তা সম্পর্কিত সনদপত্র অবশ্যই সত্যায়িত হতে হবে এবং প্রথম শ্রেণী গেজেটের কর্মকর্তার নিকট হতে চারিত্রিক সনদপত্র এবং প্রার্থীর জাতীয় পরিচয়পত্র সত্যায়িত ফটোকপি আবেদনপত্রের সাথে সংযুক্ত করতে হবে। সকল প্রয়োজনীয় কাগজপত্র আপনার ডাকযোগে প্রেরণ করতে হবে। তো এখন অবশ্যই আপনার আবেদনপত্র ফিল আপ করার সাথে সাথে আবেদনপত্রের সাথে এই সকল প্রয়োজনীয় কাগজপত্র প্রেরণ করতে হবে। প্রার্থীকে আবেদনপত্রের সাথে পরীক্ষার ফি বাবদ এক নং ক্রমিক পদের জন্য একশত টাকা এবং ক্রমিক নম্বর দুই ও তিন নং পদের জন্য আবেদন ফি বাবদ পঞ্চাশ টাকা মূল্যমানের অফেরতযোগ্য পোস্টাল অর্ডার দাখিল করতে হবে। খামের উপর মোটা অক্ষরে পদের নাম ও কোঠা যদি থাকে নিজ জেলা এবং বাম পাশে আবেদনকারীর পূর্ণ নাম ও ঠিকানা স্পষ্টভাবে লিখতে হবে। প্রবেশপত্র ইস্যুর স্বার্থে আবেদনপত্রের সাথে নিজের নির্ভুল নাম ঠিকানা সম্বলিত দশ টাকার অব্যবহৃত ডাক টিকিট সহ দশ ইঞ্চি ইন্টু চার দশমিক পাঁচ ইঞ্চি একটি ফেরত খাম সংযুক্ত করতে হবে। সকল প্রয়োজনীয় কাগজপত্র এবং আপনার অতিরিক্ত একটি ফেরত খাম প্রেরণ করতে হবে আবেদনপত্রের সাথে এবং আবেদনপত্রের সাথে অবশ্যই আপনার সকল প্রয়োজনীয় কাগজপত্র ডাকযোগে প্রেরণ করতে হবে। বর্তমান আবেদনপত্র চলমান রয়েছে, তবে আবেদনপত্র প্রেরণ করার সর্বশেষ তারিখ আট জানুয়ারি দুই হাজার ছাব্বিশ খ্রিস্টাব্দ বিকাল পাঁচটার মধ্যে আপনি আবেদনপত্র ডাকযোগে প্রেরণ করবেন। আশা করি আপনারা সকলে বুঝতে পারছেন। তবে প্রার্থীকে অবশ্যই বাংলাদেশের নাগরিক ও ঢাকা বিভাগের স্থায়ী বাসিন্দা হতে হবে। যে সকল প্রার্থী এই সার্কুলার আবেদন করবেন তারা অবশ্যই বাংলাদেশের নাগরিক হতে হবে এবং ঢাকা বিভাগের স্থায়ী বাসিন্দা হতে হবে। পুরুষ এবং মহিলা উভয় প্রার্থী আবেদন সম্পূর্ণ করতে পারবেন। সম্পূর্ণ একটি সরকারি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি বিভাগীয় কমিশনার অফিস ঢাকা বিভাগ স্থানীয় সরকার বিভাগের অধীনে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, যা আজকের ভিডিওতে আলোচনা করা হয়েছে। সো ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।